এই কেকটার হিস্ট্রি আপনারা শুনলে অনেক বেশি অবাক হয়ে যাবেন।
অনেক কারণ হলো
আপু নিজেই তার বয়ফ্রেন্ডের গায়ে হলুদে এই কেকটা নিয়ে হাজির হয়।
আর
ছেলের ফ্যামিলির সবাই জানতো যে আপু তার আগে গার্লফ্রেন্ড ছিল, আর ফ্যামিলি মেনে নিবে না দেখে ভাইয়া অন্য জায়গায় বিয়ে করে যেদিন কিনা গায়ে হলুদ ছিল তার যে আরো ফ্রেন্ডরা আছে সেই ফ্রেন্ডদের মাধ্যমে জানতে পারে যে এই তারিখে হচ্ছে ভাইয়ার গায়ে হলুদ।
ছিল। ফেলে
তো ওই অনুযায়ী আপু আবার আমার কাছে এই হলুদ থিম কেকটা অর্ডার করে।
যেহেতু
ছেলের গায়ে হলুদ হবে তো ওই রিলেটেডই হচ্ছে আমাকে বানাতে হবে। তো আপু হচ্ছে ডিজাইনটা আমাকে সিলেক্ট করে দিয়েছিল।
এ
এটাই বলেছিল যেহেতু ছেলের গায়ে হলুদ সেটা যাতে একদমই বোঝা যায়, যাতে কোনো ফন্ডেন্ট না ইউজ করি, এখন যেরকম হলুদ থিম কেকগুলো চলতেছে সেই রিলেটেড বানানোর জন্য। পরে আমি যখন একটা স্যাম্পল দেখাই আপু তখনই হচ্ছে রাজি হয়ে যায়, বলে যে হ্যাঁ এইটাই হচ্ছে আপনি বানিয়ে দেন।
আর
এই কেকটা নিয়ে কিভাবে কি যাবে না না যাবে সেই বিষয়ে অনেক প্ল্যানিং করছে। মানে এটা যখন রীতিমতো আর কি আমি নিজে শুনি তখন আমার নিজের কাছেও মানে অনেক বেশি হাসিও পাচ্ছিল আবার খারাপও লাগছে। এবং মজার ব্যাপার হলো আপু নিজে এসে হচ্ছে কেকটাকে রিসিভ করেছে আমার লোকেশন।
এবং
আর আপু যখন আসে তখন দেখলাম যে আরো দুইজন বান্ধবী নিয়ে এসেছিল, তো একসাথে তিনজন মিলে ওনারা হচ্ছে এই কেকটা নিয়েই হচ্ছে অ্যাটেন্ড করবে।
থেকে আর
ভাইয়ার যেখানে কিনা হলুদের প্রোগ্রামটা হবে সেটা হচ্ছে ধানমন্ডিতে ছিল। তো যাই হোক কেকটা হচ্ছে আমাকে দুই পাউন্ডের মধ্যে বানিয়ে দিতে বলেছিল এবং ভ্যানিলা ফ্লেভারের ছিল।
এবং
এবং আপু নাকি যখন কিনা স্টেজে উঠে এই কেকটা নিয়ে এবং ভাইয়াকে হচ্ছে ভাইয়ার সামনে যখন এই কেকটা রাখে তখন নাকি ওই ভাইয়া নাকি রীতিমতো আপুর দিকে তাকিয়েছিল এবং মানে কেউ যাতে না বুঝতে পারে যে ও এসেছে এখানে বা আপু এখানে যে গেছে, যাতে কোনো ধরনের কোনো সিন ক্রিয়েট না হয় এই জন্য মানে অনেক চুপচাপ ছিল, তেমন কোনো কথাই বলতেছিল না। কিন্তু আপু নাকি এই কেকটা কেটে ভাইয়াকে খাইয়ে দিয়েছে এবং গায়ে নাকি হলুদ দিয়েছে।
আর
হলুদের প্রোগ্রাম শেষ হওয়ার পরে হচ্ছে আপু আমাদেরকে কল করে এবং কল করে হিস্ট্রিটা আর তার সাথে এটাও বলে দেয় যে আপু এই হিস্ট্রিটা আপনি অবশ্যই শেয়ার করবেন, কারণ দিনে এই জিনিসগুলো অহরহ হচ্ছে।
আর বলে এখনকার
তখন আপুকে আমি বললাম যে এর আগেও এরকম একটা কাহিনী হয়েছিল, সেটা ছিল হচ্ছে মেয়ের গায়ে হলুদে ছেলে নিয়ে গিয়েছিল।
সব জায়গায়
তো যাই হোক ব্যাপারটা হচ্ছে ওই রিলেটেডই ছিল, একই টাইপের। তো বলতেছে যে আপু এরকম কাহিনীর কোনো অভাব নাই, এখনকার যে যুগ মানুষ আর কি প্রতারণা করতে এক বিন্দু পরিমাণ চিন্তাও করে না। আর আমি আপুকে বলতেছিলাম যে আপু কিভাবে আপনার সাহস হলো যে আপনি তার হলুদে আপনি হলুদের কেকটা নিয়ে গেছেন এবং নিয়ে গিয়ে সেখানে বসে কাটছেন। তারপর আপু বলতেছে যে মেয়ে মানুষ পারে না এমন দুনিয়ার কোনো কিছু নাই, মানে সে এতটা স্ট্রং এবং এত শক্তভাবে কথা বলতেছিল, মানে আমি নিজেই হচ্ছে অবাক হয়ে যাচ্ছিলাম।
আর এই কেকটা
এটা হচ্ছে একদমই সিম্পলের মধ্যে ছিল। আর আপু আমাকে বলছিল পুরো কেকটাই যাতে ক্রিম দিয়ে ডেকোরেশন করি, কোনো ধরনের ফন্ডেন্ট যাতে না থাকে। তো যাই হোক আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কেক বানানো আমাদের কাছ থেকে শিখতে চান এবং আমাদের কাছে বেকিং কোর্স করতে চান, বেকিং কোর্স করে নিজে কিছু করতে চান বা নিজে বিজনেস করতে চান, ঘরে বসে যদি টাকা ইনকাম করতে চান, তাহলে কিন্তু আপনারা এই কেকগুলো আমাদের কাছ থেকে শিখতে পারবেন। এবং প্রফেশনাল বেকিং কোর্স অফলাইন এবং অনলাইন দুইভাবেই কিন্তু আমরা কোর্স করাচ্ছি। এবং যারা কিনা আমাদের কাছে কেক অর্ডার করতে চাচ্ছেন, সারপ্রাইজ কেক, যে কোনো ধরনের অফিসিয়াল কেক বা আছে না যে হচ্ছে আপনি অনেক দূরে থাকেন, আপনি হচ্ছে দেশের বাহিরে থাকেন, আপনি আপনার প্যারেন্টসদেরকে হচ্ছে কেক পাঠাতে চাচ্ছেন সারপ্রাইজ কেক, অথবা আপনি আপনার প্রিয় মানুষকে হচ্ছে একটা কেক দিয়ে সারপ্রাইজ দিতে চাচ্ছেন, তাকে খুশি করতে চাচ্ছেন, সেটাও কিন্তু আমরা করে থাকি। সো আপনি কিন্তু দূরে থেকেও হচ্ছে আমাদের কাছে অর্ডার করে আপনার প্রিয় মানুষের কাছে সেই সারপ্রাইজটা দিতে পারবেন। তো এটা কিন্তু হচ্ছে আপনি চাইলে রাত বারোটার দিকেও করতে পারবেন এবং দিনে যে কোনো সময় তো হচ্ছে হোম ডেলিভারি দেওয়া হয়। তো এইগুলো কিন্তু আমরা করে থাকি। সো আপনারা চাইলে কিন্তু এইভাবে হচ্ছে একটা মানুষকে সারপ্রাইজ দিতে পারবেন আমাদের মাধ্যমে।
আর প্রত্যেক
প্রত্যেকটা কেকই হচ্ছে অথেন্টিক ভাবে শেখানো হয়ে থাকে, যাতে করে প্রথমবার যখন আপনারা কিনা প্র্যাকটিস করবেন তখনই যাতে সাকসেস হয়, এভাবে করেই শেখানো হয়ে থাকে। অনেক জায়গায় অনেকভাবে শিখায় যে প্রথমবার দেখা যায় যে কেক ফুলে না, কেক হচ্ছে পারফেক্ট হয় না, এই ধরনের কমপ্লেইন নিয়ে কিন্তু অনেক স্টুডেন্টরা আমাদের কাছে অ্যাডমিট হয়, যে বলে যে আপু অমুক জায়গা থেকে আমরা কেক বানানো শিখছি কিন্তু কেকটা হচ্ছে পারফেক্ট হয় না, একদম নরম হয় না। ওনারা যখন ক্লাস করায় তখন হচ্ছে অনেক সুন্দর হয়, কিন্তু যখন কিনা আমরা বাসায় গিয়ে প্র্যাকটিস করি তখন হচ্ছে ওইরকম পারফেক্ট হয় না। কিন্তু আমাদের কাছ থেকে যত স্টুডেন্ট এই পর্যন্ত ক্লাস করছে, প্রত্যেকটা স্টুডেন্ট মানে প্রথমবারেই সাকসেস হয়েছে। মানে এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আসলে আমি মনে করি একটা মানুষকে যদি আমি শিখাই কোনো কিছু, সেই শিক্ষণীয় যে জিনিসটা সেটা একদম প্রপার ভাবে শিখাতে হবে। এখন আমি যদি ভিতরে হিডেন রেখে দেই, হিডেন রেখে দিলে কিন্তু সেই স্টুডেন্ট কিন্তু প্রপারলি শিখতে পারবে না এবং পরবর্তীতে যখন সে কিনা প্র্যাকটিস করবে এবং বাসায় যখন বানাবে কেকটা, তখন কিন্তু একদমই পারফেক্ট হবে না। তো এই কাজগুলো অনেকেই করে থাকে এবং অনেকেই হচ্ছে আমাদের কাছে এসে কমপ্লেইন করে যে আপু দেখেন আহ এই জিনিসটা হচ্ছে না, এইখান থেকে কোর্স করছি, এত টাকা দিয়ে কোর্স করছি কিন্তু আমি পারতেছি না, এইটা সেটা বিভিন্ন ধরনের কমপ্লেইন আমরা কিন্তু শুনে থাকি।
আর আমি মনে
করি একটা মানুষকে যদি শিখাতে হয় সেটা কিন্তু সম্পূর্ণটা দিয়েই শিখাতে হবে। আর মধ্যে যদি আমি কি কোনো কিছু গ্যাপ রেখে দেই তাহলে কিন্তু ওই মানুষটা কখনোই পুরোপুরি শিখতে পারবে না।
তো যাই হোক, আর
একটা কথা তো বলতেই ভুলে গিয়েছি, যারা কিনা আমাদের পেজে অনেক বেশি অ্যাক্টিভ থাকবে এবং আমাদের প্রত্যেকটা ভিডিও অনেক বেশি শেয়ার করবে, তাদের মধ্যে থেকে কিন্তু আমরা উইনার সিলেক্ট করব তিনজনকে এবং তিনজনই কিন্তু বিকাশে পেমেন্ট পাবে। এবং তার জন্য যেটা করতে হবে, আমাদের পেজের প্রত্যেকটা ভিডিও অনেক বেশি বেশি করে শেয়ার করতে হবে এবং আমাদের প্রত্যেকটা ভিডিওতে হচ্ছে কমেন্ট করতে হবে গঠনমূলক এবং আমাদের পেজে অনেক বেশি অ্যাক্টিভ থাকতে হবে।